Hello everyone, Assalamu alaikum. Welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ এই তো ভালোই আছি। আবারও চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। কথা না বাড়িয়ে ভিডিওটি এখানেই শুরু করলাম। রমজান মাস যেহেতু, রমজান মাসে বেশি ভুনা তরকারিটাই খাওয়া হচ্ছে, মাংস ভুনা কিংবা মাছ ভুনা, কারণ সেহরিতেই তো শুধু খাওয়া হয়। আর সেহরিতে যে কোনো একটা তরকারি হলেই হলো, আর দুধ কলা তো থাকলে আর কিছুই লাগে না। তো এই যে রমজান মাসে শুধু একটা তরকারি রান্না করি আর দুধ কলা দিয়েই খাওয়া হয় সেহরির সময়। আর ইফতার টাইমে তো অনেক আইটেম থাকে, ইফতার করে আমরা আর খাওয়া দাওয়া করি না রাতে। তো আমার হাজব্যান্ড, ওনার খুব ইচ্ছা হয়েছে কচুর লতি নিয়ে এসেছেন বাজার থেকে। আর লতিগুলো এত সুন্দর ছিল কি বলবো, আর লতি পছন্দ হচ্ছে আমার আরও বেশি। তো যেহেতু রমজান মাস, এগুলো ক্লিন করা নিয়ে একটি প্রবলেম ছিল। এবার আমি পাশের বাড়ির একজন আছে, আমাদের যদি কোনো ধরনের বেশি ছোটো মাছ নিয়ে আসা হয়, আমি তো বড় মাছ মানে কেটে নিতে পারি, ছোটো মাছ হলে বেশি সময় বসতে পারি না। তো পাশের বাড়িতে একজন আছে, উনি সবসময় হেল্প করেন। আর আজকে লতির জন্য আমার হাজব্যান্ড বলছিলেন ওনাকে মানে ডাকার জন্য। আমি আর ওনাকে কলও করিনি, ডাকিও নি, কারণ আমার এত সুন্দর লতি, মানে এগুলো দেখে আমার এত লোভ লাগছিল, এগুলো আমি ক্লিন করব। কেন জানি না আমার সব সময় সবজি ক্লিন করতে খুব ভালো লাগে। আর আমি এই জন্য প্রতিদিন তো একটু 12টা পর্যন্ত ঘুমাই, যেহেতু রাতে ঘুম হয় না, রাতে ঘুমাই না, একেবারে সেহরি খেয়েই ঘুমাই। তো সেই জন্য একটু 12টা পর্যন্ত ঘুমাই। আজকে আমি 11:30টায় উঠে গেছি এগুলো ক্লিন করার জন্যই। ইচ্ছে করে আমার খুব টান ছিল, ঘুম ভেঙে গেছে, মানে এগুলো কী করে ক্লিন করব, রাতে নিয়ে আসা হয়েছিল। তো এবার আমি ভাবলাম যে সবাই দেখি এরকম একটি বাসন মাজার জালি নিয়ে ক্লিন করে, আমি কিন্তু করিনি কখনো, কারণ আমার দাও দিয়ে ক্লিন করতে ভালো লাগে কিংবা ছুরি দিয়ে। তবে ছুরি দিয়েই ইদানিং বেশি কাজ করি, প্রায় আজকে 4-5 বছর থেকে দাও দিয়ে শুধু মাছ আর মাংসটা কাটি, আর সব কিছু আমি ছুরি দিয়েই কাটি। তো এরকম ক্লিন আমি কখনোই করিনি। আর এই লতিটা কিন্তু দাও দিয়ে কাটতে বেশি ভালো লাগে আমার। তো এখানে হচ্ছে গিয়ে লতিটা আমি এই যে জালি দিয়ে ক্লিন করছি। তো জালি দিয়ে আমি ফার্স্ট টাইম ক্লিন করছি, তো ভালোই হচ্ছিল, খুব সুন্দর তাড়াতাড়ি হচ্ছিল দেখলাম। আর সবাই দেখেছি আমি নতুন জালিটা নিয়ে, আমি কিন্তু একটি ইউজ করা জালি নিয়েছি, ভাবলাম দেখি কেমন হয়। এবার দেখছি খুব সুন্দরই হচ্ছে, কিন্তু মানে এত তাড়াতাড়ি হয়ে আসছে, বেশি সময় লাগেনি আমার ক্লিন করতে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব সুন্দরই হচ্ছে ক্লিন, আর বেশি সময় লাগেনি। আর আমার কিন্তু দাও দিয়ে ক্লিন করতে ভালো লাগে, আমি কিন্তু কিছুটা দাও দিয়েও ক্লিন করেছি।
তো এই যে দেখুন এখানে কিন্তু ক্লিন করে নিয়েছি আমি, প্রায় কয়েকটা, বেশি সময় লাগেনি। তো ভাবলাম এরকম কয়েকটা করে নিই, তারপর আবার কিছুটা আমি দা দিয়ে ক্লিন করে নেব। দা বা বটি যেটাই বলেন, আমরা তো দাও বলি। তো এইভাবে আমি কয়েকটা ক্লিন করেছি, আর অনেকটা ছিল কিন্তু ক্লিন করার পর কিন্তু একদম অল্প হয়ে গিয়েছিল। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন অনেকটা লতি কিন্তু। তো এই যে অর্ধেকটা ক্লিন করা হয়েছে, এখনও অর্ধেকটা বাকি। তো আমি এখানে বারান্দায় বসে পড়েছি, এবার দাও দিয়ে কিছুটা ক্লিন করব। আমার কেন জানি না ভালোই লাগে দাও দিয়ে ক্লিন করতে, কিন্তু বসতে তো পারি না ইদানিং আর আগের মতো। তাও আমার খুব পছন্দ সবজিগুলো কাটা, বিশেষ করে এই যে কচুর লতি খেতেও পছন্দ করি আর ক্লিন করতেও আমার খুব ভালো লাগে। তবে বেশি হলে আমরা কয়েকজন মিলেই করি, আজকে আমি এটা একাই করেছি। আর তারপর হচ্ছে কিছুটা কাজও বাকি আছে, যেহেতু আমি ঘুম থেকে উঠেই কিন্তু লতিটা নিয়েই বসে পড়েছি আজকে। আর অন্যদিন একটু দেরিতে উঠে গোসল করে নামাজ পড়ে তারপরে কিন্তু ইফতার বানাতে চলে যাই রান্নাঘরে। তো আজকে যেহেতু ঘুম থেকে উঠেই আগে লতিটা ক্লিন করছি, তারপরে একটুখানি ঘর মুছে তারপর নামাজ পড়ে ইফতার বানাবো। অনেকটাই লেট হয়ে গেছিলো এগুলো ক্লিন করতে, আমার ভীষণ ভালো লাগছিল কিন্তু ক্লিন করতে। তো এই যে দেখুন মাশাআল্লাহ ক্লিন হয়ে গেছে কিন্তু খুব সুন্দরভাবে। আর কেটে কুটে নেওয়ার পরে একদম অল্প লাগছিল কিন্তু, অনেকগুলো মনে হচ্ছিল, কিন্তু কাটার পর এগুলো রান্নার পরে কিন্তু আরও অল্প হয়ে যাবে। তো রান্নাটা আজকে করিনি, এগুলো রেখে দিয়েছি নর্মাল ফ্রিজে, আগামীকাল করব, তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এটা শীতলের শুটকি দিয়ে রান্না করব, মাছ দিয়ে। চিংড়ি মাছ হলে তো আরও ভীষণ ভালো হয়। তো আমি কিন্তু অলরেডি বারান্দাটা ঝাড়ু দিয়ে এবার মুছেও এসেছি বারান্দাটা মফ দিয়ে। এবার ভাবছি যে একটু ওই রুমটা একটু ক্লিন করে নিই, যেহেতু নামাজ পড়বো তো তার আগে একটুখানি আমি ক্লিন করে নিচ্ছি আর কি। ঘরগুলো অল্প অল্প করে সব কিছু এলোমেলো ছিল, ভাবলাম নামাজের আগে একটু ক্লিন করে নেই ঘর। তো তারপরে নামাজ পড়ে আমি ইফতারের জন্য ভুনা খিচুড়ি বসিয়ে দিয়েছি এখানে। তো ভুনা খিচুড়ি প্রতিদিন আমাদের বাসায় সবার পছন্দ ভুনা খিচুড়ি। এখনও আমি এই যে পাতলা নরম খিচুড়িটা করিনি, তো প্রতিদিনই ভাবি একটু করবো, কারণ কেউ খাবে না, শুধু আমি খাবো একটুখানি, তো সেই জন্য আর করা হয় না আর কি, যেহেতু কেউ খাবে না। তো করব অবশ্যই, যেদিনই করব একসাথে কয়েকদিন করব আমি। আর ওদের জন্য আবার ভুনা খিচুড়ি করতে হবে ঘরের। ছোটো মেয়ে আবার ও কিন্তু পছন্দ করে পাতলা খিচুড়িটা, নরম খিচুড়ি যেটা। আমার হাজব্যান্ড বেশিরভাগ উনি একদমই পছন্দ করেন না নরম খিচুড়িটা, এই জন্য বাসায় করা হয় না। বড় মেয়েও তো পছন্দ করেই না, তো এই জন্য আমি একা খাবো। আর ছোটো মেয়ে তো আর কিছুই মানে খেতে ও আর কি খাবে, কিছুই খেতে ওর পছন্দ না, সব কিছুই পছন্দ, আবার অল্প একটুখানি খাবে, সেই জন্য আর একা একা খাবো ভাবি যে করব কি করব না, তো অবশ্যই করব নিজের জন্য, তো এই জন্য একটু বেশি মানে প্রাধান্যটা দিচ্ছি না। আর এখানে চা করে নিয়েছি ইফতার পরে। আর এই যে দেখুন, ইফতার করে আমি কিন্তু আজকে পেঁয়াজ রসুন ছিল না, অলরেডি শেষ হয়ে গেছে যেগুলো আমি করেছিলাম ব্লেন্ড, এই জন্য আবার পেঁয়াজ রসুন কিছুটা করে নিচ্ছি। ফ্রিজে এমনিতেই জায়গা নেই, আর কিছুটা করে নিচ্ছি। এদিকে আমি জিরা ছিল সেগুলো শেষ হয়ে গিয়েছে, কারণ জিরা আমি রমজানের আগে ছিল মানে ব্লেন্ড করে রেখেছিলাম মিক্সিতে, আর রমজানের জন্য আর করিনি যেহেতু আগের ছিল। তো আজকে কিছুটা করে নিচ্ছি, শেষ হয়ে গিয়েছিল এই জন্য। অনেকটা গোলমরিচ আমার ঘরে প্রায় মানে এই বছর হয়ে যাচ্ছে, এগুলো ভাবলাম কি করব রোদে শুকিয়ে, এবার আজকে ভাবলাম এগুলো ব্লেন্ড করে রেখে দিই, যে কোনো সময় গোলমরিচের গুঁড়া যখনই প্রয়োজন হবে তখন কাজে লাগবে। এই জন্য আজকে একটু এই জিরাগুলো ব্লেন্ড করার পর গোলমরিচের গুঁড়াও আমি ব্লেন্ড করে একটা বয়ামে ভরে রেখে দেব, কারণ যখনই দরকার পড়বে তখন এগুলো ইউজ করা যাবে। যেহেতু পরে আছে সেই জন্য ভাবলাম এগুলো করে রাখি। এগুলো করে কিন্তু আবার আমি সেহরির জন্য রান্না করব, তারপরে নামাজ পড়ব। প্রতিদিন দিনের বেলায় রান্না করে নেই, আজকে আবার এগুলো করে তারপরে রান্নাটা করছি আর কি। তো এই তো দেখুন আমি আবার গোলমরিচও ব্লেন্ড করে নিয়েছি। আরেকবার ব্লেন্ডার জারে আরও 1 মিনিট ব্লেন্ড করে নিয়েছি, হয়নি মিক্স একদম। তাই এবার আমি ভরে নিচ্ছি অনেকটা গোলমরিচের গুঁড়া, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো গোলমরিচের গুঁড়াটা বেশি প্রয়োজন হয় না, এই জন্য আমি এটা বয়ামে ভরে রেখে দিচ্ছি। যখন যেটাতে প্রয়োজন হবে তাহলেই দেবো, নইলে তো এটা বেশি প্রয়োজন নেই। অনেকটাই হয়েছে, রেখে দিচ্ছি আমি। এগুলো কিন্তু আলাদা করে আনা হয়নি। এবার আমার ব্লেন্ড করাও হয়ে গেছে গোলমরিচটা আর জিরাটা। পেঁয়াজ রসুন আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এখানে দেশি মুরগির হাড় ছিল, ওই দিনের যে দেশি মুরগিটা ওইটার হাড় মাংস এগুলো দিয়ে আমি বড় সাইজের একটা আলুও দিয়েছি কিউট করে। এখানে সব কিছু দিয়ে হাতে মেখে এটা রান্না করব। এখানে ফ্রিজিং করা পেঁয়াজও দিয়ে দিয়েছি পেস্ট করা, আর সব ধরনের মশলা দিয়ে হাতে মেখে আমি এটা সেহরির জন্য রান্না করে নিচ্ছি আর কি। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই সুন্দর কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে। তো যে যেখান থেকে আমার ভিডিওটি ধৈর্য সহকারে এতক্ষণ ধরে আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই Diya Alom ভ্লগের সাথেই থাকবেন। Diya Alom ভ্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাল্লাহ। আরও একটি নতুন ভিডিওতে দেখা হয়ে যাবে আবারও।
আল্লাহ হাফিজ everyone, Assalamu alaikum।